আসসালামু আলাইকুম দর্শক, আমি কিন্তু বলছিলাম যে আসলে অতিভক্ত কিন্তু চোরের লক্ষণ। আপনারা জানেন যে আসিফ নজরুল যখন মিষ্টি মিষ্টি কথা বলতেছিল, অনেক প্রবাসীরাই কিন্তু ওনার সাপোর্ট করছিলেন। আমি কিন্তু বলছিলাম যে ওনার সাপোর্ট এখনই করার কোনো কারণ নাই, তো তার জন্য কিন্তু অনেকে গালাগালিজ করছেন। তো আসলে উনি যে বলছিল যে প্রবাসীদেরকে ফুলের সংবর্ধনা দিব, ফুলের মালা দিব, তারপর তাদের প্রবাসীদেরকে সন্তানদেরকে আপনার যে ভালো ফ্যাসিলিটি দিব, ভাতা দিব, ভালো স্কুলে পড়াইবো, এতে অনেক কথা বলছিল। আজকে কি এটাই তাহলে তার সেই কথাগুলো রাখছে? এটা কি তার কথা যে আজকে প্রবাসীরা এয়ারপোর্টে যে আন্দোলন করে, যেমন টিকিট ছিল আপনার চল্লিশ হাজার টাকা, সেটা এখন হয়ে গেছে এক লক্ষ বিশ হাজার টাকা, তার জন্য প্রবাসীদেরকে আন্দোলন করতে হয়। এটা কি আসলে ফুলের মালা দেওয়া না জুতার বাড়ি দেওয়া? তো আসলে প্রবাসীরা আপনারা দ্বিমত পোষণ করতে পারেন আমার ব্যাপারে, কারণ আমি আসলে যেটা বলি স্টেট কার্ড বলি, ঠিক আছে? আপনারা জানেন যে প্রবাসীরা কিন্তু আন্দোলন করে যে ফ্যাসিবাদ সরকার পতনের জন্য। শুধু ছত্রিশ জন ছত্রিশ দিন কিন্তু জনগণ, শুধু ছাত্র জনগণ কিন্তু আন্দোলন করে সরকার পতন করা নাই। এর বড় মূল উদ্দেশ্য ছিল প্রবাসীরা আন্দোলন করছিল, আর তার থেকে বড় মূল ফ্যাক্টর ছিল যে প্রবাসীরা পুরো একটা মাস কিন্তু রেমিটেন্স দেয়নি। জানেন, এই একটা মাস রেমিটেন্স বন্ধ করার কারণে কিন্তু যখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা একদম ডাউনে পড়ে যায়, নিচে তলানিতে পড়ে যায়, তখন কিন্তু সরকার বাধ্য হয় আর ক্ষমতা ছাড়তে। তো আপনারা যারা আসলে এই ক্ষমতায় আছেন তাদেরকে বলতেছি যে আপনারা এত ক্ষমতা লোভ হইবেন না, চেয়ারের লোভ হইবেন না, ঠিক আছে? আপনারা বেতন নেন, সমস্যা নেই, আমরা বেতন দিব, সমস্যা নেই, কিন্তু তারপরেও সৎভাবে কাজ করেন, প্রবাসীদের না ভাবেন। চল্লিশ হাজার টাকা টিকিট কিভাবে এক লাখ বিশ হাজার টাকা হয়, কিভাবে সিন্ডিকেট হয়, দুনিয়ার কোথাও তো এরকম হয় না। আপনারা আরেকটু প্রবাসীদের দিকে খেয়াল দেন। আর আমি বলবো যে প্রবাসী আপনারা কি এক মাস টাকা না দিলে, দুই মাস টাকা না দিলে আপনার ফ্যামিলির লোক মারা যাবে? কখনোই মারা যাবে না। আপনারা সব প্রবাসী এখন না কেন, যদি আমার ভিডিও একজন প্রবাসী দেখে থাকেন, আমি তাকে বলতেছি অন্তত ভিডিওটা শেয়ার করেন, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করেন। আর এক মাস হলে আপনি রেমিটেন্স বন্ধ করেন, দেখবেন তারা আবার সেই হাতে পায়ে ধরবো যে বাবারা তোমরা রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও। আপনারা কি জানেন যে প্রবাসী রেমিটেন্সটা রেমিটেন্স দিয়ে কিছুদিন আগেও কিন্তু আসিফ নজরুল উমরা করে গেছে। অথচ আমার মতো আপনার মতো ফ্যামিলি প্রবাসে থাকার পরও তার ফ্যামিলিরে কিন্তু আমরা উমরা করতে আনতে পারিনি, আপনার ফ্যামিলি কিংবা আমার ফ্যামিলি। তো সেই দিকে চিন্তা করবেন। তো প্রবাসীদেরকে বলবো আপনারা আপনারা আবার দুই মাসের জন্য রেমিটেন্স বন্ধ করে দেন, ঠিক আছে? তখন দেখবেন তারা আসলে তারা বুঝতে পারবে যে প্রবাসীর টাকা ছাড়া আসলে চলা সম্ভব না। আপনি জানেন যে বাংলাদেশে আসলে কি, বাংলাদেশে কি কোনো পেট্রোল বিক্রি হয়? বাংলাদেশে কি কোনো উড়োজাহাজ বানায়, কোনো অ্যাটম বোম বানায় যে বিদেশে রপ্তানি করে তারপরে ইনকাম করে উপার্জন করবে? সম্ভব না। তো এই প্রবাসীরা যদি টাকা বন্ধ করেন তারা বুঝতে পারবে যে প্রবাসীরা কি, বুঝতে পারছেন? কারণ সত্তর ভাগ কিন্তু বাংলাদেশ চলে প্রবাসী টাকা। অফিসিয়াল কর্মকর্তা আছেন তাদেরকে বলতেছি যে এই প্রবাসীরা যদি টাকা না দেয় তাহলে আপনারা কিন্তু বেতন পাবেন না। সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সৎভাবে কাজ করুন, সিন্ডিকেট বন্ধ করুন, ঠিক আছে? প্রবাসীরা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। ওকে, আল্লাহ হাফেজ।